অবশেষে বন্ধুরা জঙ্গল থেকে রাজশাহী শহর দেখতে আসলাম কেমন। তবে মনে হচ্ছে এখানে থাকতে পারবো না, কারণ এখানে বৃষ্টি হচ্ছে আজ পর।
ও মাই গড, আমি জীবনে যা মজা পাইছি, এই স্কাই ডাইভিং করে যেই মজা পাইতেছি তা আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি ভুল করে ভিডিওটি ক্লিক করে থাকে তাহলে আপনার কপাল খুলে যাবে। আপনারা যারা জেনিমি পারচেস করেছেন তাদের জন্য একটি নতুন নতুন একটি ভিডিও চলে এসেছে। যাদের জেনিমি অ্যাকাউন্ট আছে তারাই এই ভিডিওটি দেখে উপকারিত হবেন, তাছাড়া কেউ হবেন না। তারা সবাই যাদের জেমিনি অ্যাকাউন্ট নেই তারা এই ভিডিওটি থেকে সরে যান। যাদের জেনিমি অ্যাকাউন্ট আছে তারা এই ভিডিওটি উপকার হবেন। কিভাবে উপকার হবেন, কিভাবে আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন সেই প্রসেসটি আমি দেখাবো। এবং যাদের জেনিমি নেই তারা আমার কমেন্ট বক্সে এসে নক দেন, ভাই আমার একটি জেনিমি লাগবে, কিছু সামান্য মুনাফার বিনিময়ে আপনি জেমিনি অ্যাকাউন্ট পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে চলে যাব আজকের আমাদের যে মূল ভিডিওতে, সেই ভিডিওতে আমরা চলে যাব। আমরা এখন আছি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেব। সো আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর আমি এখানে লিখলাম ফলো। ফলো দিয়ে আমার এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডেসক্রিপশনে থাকবে এবং ফার্স্ট কমেন্টে থাকবে। আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটিতে ঢুকিয়ে যাবেন। দিয়ে আমি গেট স্টার্টে আমি এখন লগ ইন দিচ্ছি। আমার লগ ইন দেওয়া কমপ্লিট। আপনাদের যে প্রো জেনিমি অ্যাকাউন্টটি আছে, যে জিমেল দিয়ে জেনিমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে, সেই জিমেল দিয়ে আপনারা এখানে লগ ইন দিবেন। দেন আমার এই জিমেল দিয়ে আমার এই জেনিমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে, আমি এই জিমেল দিয়ে আমি এটি লগ ইন করেছি। আমি এখানে প্রথমেই আপনারা লগ ইন করে পেয়ে যাবেন 1000 ক্রেডিট। আমি আবারও বলছি, প্রথমে যখন আপনারা লগ ইন করবেন পেয়ে যাবেন 1000 ক্রেডিটস। আর 1000 ক্রেডিটস এর বিনিময়ে আপনারা 50টি ভিডিও বানাতে পারবেন। 30 দিনে আপনারা 50টি ভিডিও বানাতে পারবেন, 100% গ্যারান্টি। কিভাবে ভিডিও বানাবেন সে প্রসেসটি আমি দেখাই দিচ্ছি। এখন আমার জেনিমি একটি অ্যাকাউন্ট লগ ইন করা, যে জিমেল দিয়ে লগ ইন করা আছে সেই জিমেল দিয়ে আমি এখানে লগ ইন করেছি ফ্লোতে। দেন ফ্লোতে লগ ইন করার পর আমরা এখন চলে যাব নিউ প্রজেক্টে। নিউ প্রজেক্টে আসার পর আমরা একটু প্রথমে আপনাদের একটু হোম থেকে ঘুরে আসা। আচ্ছা, আমরা নিউ প্রজেক্টে আসার পর আমরা এখানে চলে, আচ্ছা আমি হচ্ছে আমার মাই লাইব্রেরি না, আমি হচ্ছে নিউ প্রজেক্টে আছি। নিউ প্রজেক্টে আসার পর আমরা এখানে সিলেক্ট করছি ভিও 3 তে আমরা ক্লিক করব বেটা অডিও। আচ্ছা, এখানে ক্লিক করার পর আমাদের ক্রেডিট কাটবে কয়টি, 20টি। আর আমরা হচ্ছে Veo 3টি হাই কোয়ালিটি যদি আমরা করতে চাই তাহলে আমাদের ক্রেডিট কাটবে 100টি। সো আমরা 100টি ক্রেডিট কাটার কোনো উপায় নেই। আমরা 100টি ক্রেডিট দিয়ে আমরা কখনো নিব না। আমরা Veo 3 যেটা হচ্ছে অডিও, এটা অডিও, ওটা অডিও, দেন ওটা হচ্ছে হাই কোয়ালিটির ভিডিও, এটা একটু নর্মাল ভিডিও, এটাও আপনারা পেয়ে যাবেন 1080 পিক্সেলে। সো আমরা এইটাই ব্যবহার করব, কারণ আমাদের এই ক্রেডিটের মূল্য অনেক, ক্রেডিট আমাদের কিনা লাগবে না। তো আমরা হচ্ছে জেনিমি অ্যাকাউন্টের বিনিময়ে আমরা পেয়ে যাবো 1000 ক্রেডিট। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে 20টি ক্রেডিট পেয়ে গেছি। 20টি ক্রেডিট এখানে কাটবে একটি ভিডিওর বিনিময়ে। আমার এখানে 1000 ক্রেডিট ছিল, তার মধ্যে 120টি ক্রেডিট আছে, 320টি আছে। দেন আমরা এখানে ভিডিওর প্রম্পটটি আমরা এখানে লিখে দেবো। প্রম্পটটি অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, অবশ্যই অবশ্যই বন্ধুরা প্রম্পটটি ইংরেজিতে লিখতে হবে।
সো ইংরেজিতে লেখার জন্য আমরা চলে যাব আমাদের হচ্ছে এর আগে আমার বাংলাতে একটা আমরা প্রম্পট হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা লিখে নিয়েছি, তারপরে হচ্ছে আমরা চলে যাব আমরা ইংরেজি প্রম্পটটি বাংলা প্রম্পটটি ইংরেজি করার জন্য আমরা চলে যাব একটু হচ্ছে নতুন একটি ব্রাউজারে। সো আমি হচ্ছে ট্রান্সলেটে ঢুকলাম, ট্রান্সলেটে ঢোকার পর বাংলা টু ইংলিশ লিখে সার্চ করলাম। আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাওয়ার পর আমরা এটিকে সুন্দর করে বাংলা টু ইংলিশ করে নিব। ইংলিশ আমাদের প্রম্পট ছাড়া হবে না। এই যে আমি এখানে পেস্ট করে দিলাম, আমার এখানে লেখা ছিল, আমি সুন্দর করে চ্যাট জিপিটির কাছ থেকে একটি প্রম্পট চেয়েছি, আমাকে একটি প্রম্পট বানিয়ে দাও। সে আমাকে একটি প্রম্পট বানিয়ে দিয়েছে, একটি গল্প তৈরি করে দিয়েছে। ওই গল্পটাকে সুন্দর করে আমরা এখানে প্রম্পট দিয়ে দিয়েছি। আমার এর আগের ভিডিওতে দেখবেন কিভাবে আপনারা প্রম্পট লিখবেন। প্রম্পট লেখা যদি আপনার সঠিক হয় তাহলে অবশ্যই আপনার ভিডিওটি বাংলাতে হবে। সো ভিডিওটি আমরা বাংলাতে করার জন্য আমাদের সঠিকভাবে সুন্দরভাবে প্রম্পটটি লিখতে হবে, গুছিয়ে লিখতে হবে। আপনি অগোছালো ভাবে লিখলে আপনার হবে না, সুন্দরভাবে গুছিয়ে ওকে বোঝাতে হবে যে আমি এভাবে এভাবে তাকে চাইতেছি। কারণ হচ্ছে ওই যদি না বুঝতে পারি এআই, তাহলে আপনার ভিডিওটি এআই কখনো বানিয়ে দিতে পারবে না, এটা অসম্ভব। সো আমরা হচ্ছে প্রম্পট লিখেছি কিভাবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে প্রম্পট লিখেছি। আমরা এখানে লিখেছি যে বাংলাদেশের রাজশাহী শহরের একটি গরিলা, যার মাথায় একটি ক্যাপ, গলায় সোনার হার এবং পিছনে একটি ব্যাগ, হাতে একটি অ্যাকশন ক্যামেরা, সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং ভিডিও বানাচ্ছে ক্যামেরা দিয়ে দিকে তাকিয়ে। রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছে এবং সে বাংলাতে ডায়লগ দিচ্ছে। এই যে এখানে একটি কথা যে সে বাংলাতে ডায়লগ দিচ্ছে। বন্ধুরা, এই কথাটি যখন সে ডায়লগ দিবে তার আগেই অবশ্যই বলবেন যে সে বাংলাতে ডায়লগ দিচ্ছে। একটি গরিলা রাজশাহীতে হাঁটছে এবং ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আমি এআই কে এই কথাটি এই ভাষাটির মাধ্যমে ওকে বোঝাতে চাচ্ছি যে একটি রাজশাহী শহরে একটি গরিলা এসছে, ওখানে এআই একটি গরিলা এআই সেজে এসছে এবং হচ্ছে রাজশাহীতে হাঁটছে, রাজশাহীতে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে এবং সে এখানেই বলে দিয়েছি বাংলাতে অবশ্যই ডায়লগ হবে, সে বাংলাতে ডায়লগ দিচ্ছে অবশ্যই, এখানে বলে দিয়েছি তাকে, মানে এবং কথা বলার আগে এবং পরে অবশ্যই তাকে বলে দিব যে বাংলাতে ডায়লগ দিবে, বাংলাতে ডায়লগ দিবে। সো এখানে লিখেছি যে অবশেষে বন্ধুরা জঙ্গল থেকে রাজশাহী শহর দেখতে চলে আসলাম। কেমন রাজশাহীতে নাকি সুন্দর সুন্দর বউ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এই কথাটি আমি এটি কথা বলবে গরিলা। হ্যাঁ, এখানে হচ্ছে রাজশাহীতে নাকি সুন্দর সুন্দর, এখানে সুন্দর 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 বউ পাওয়া যাচ্ছে। অবশ্যই ডায়লগ গুলো বাংলাতে দিতে হবে। আমি এই যে তারপর আবার বলে দিচ্ছি, অবশ্যই ডায়লগ গুলো বাংলাতে দিতে হবে। এই যে চিহ্ন থেকে শুরু করে এই চিহ্ন পর্যন্ত এখানে তো হচ্ছে গরিলাটি ডায়লগ দিবে, অবশ্যই বাংলাতে দিতে হবে। সুন্দর সুন্দর বউ পাওয়া যাচ্ছে। দেন হচ্ছে এখানে আবার হচ্ছে আমরা চিহ্নটি দিয়ে দিব।
অবশ্যই দিতে হবে, অবশ্যই চিহ্নটি দিতে হবে, না তো হবে না। দিয়ে এখানে আমরা অবশ্যই বাংলাতে ডায়লগ দিবে, এ দিয়ে আমরা এই কথাটি বলে দিয়েছি। এই কথাটি বলে দেওয়ার পর হচ্ছে আমাদের আর কোনো কাজ নেই, অবশ্যই বাংলাতে ডায়লগ দিবে। এই যেখানে একটি দেওয়া আছে, এটি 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 এটা রাখবে না, লাগবে না। এবং এই ভিডিওটি খুবই রিয়েলিস্টিক হবে, বাংলাতে ডায়লগ হবে, ভয়েস গুলো মানে বাংলাতে ডায়লগ হবে সবগুলো। আবার আমি তাকে মনে করি যে আমি এখানে ইংরেজি করে নিয়েছি, কারণ ইংরেজি ছাড়া এখানে সাপোর্ট করবে না। সো আমরা ইংরেজিটা কপি করে নেব। কপি করার পর আমাদের ফ্লো অ্যাকাউন্টে চলে যাব। ফ্লো অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আমরা পেস্ট করে দেবো। আমাদের যে প্রম্পটটি আছে সেই প্রম্পটটি আমরা এখানে পেস্ট করে দেবো। এখানে আমরা পাঠিয়ে দেবো তাকে। এখন এখানে ভিডিও জেনারেটর হচ্ছে, দেখা যাক, একটু সময় নিয়ে অপেক্ষা করুন, ভিডিওটি জেনারেটর হয়ে যাবে। পার্সনের জন্য একটা আছে এবং এখানে হচ্ছে কনভার্টিং চলছে। ভিডিওটি সুন্দরভাবে একটা রিয়েলিস্টিক ভিডিও দিবে ইনশাল্লাহ, আশা করছি। যারা আপনারা Gemini Pro অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবারে খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন আপনারা Gemini Pro. এবং বিভিন্ন কাজে যারা বুঝতে না পারবেন তারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি তাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এবং যারা নির্বাচন উপলক্ষে বলেন, যে কোনো উপলক্ষে যারা বিভিন্ন অ্যাডস বানাতে চান, তারপর হচ্ছে একটা ডায়লগ দেখে ভিডিও বানাতে চান, আমার সাথে তারা কন্ট্যাক্ট করবেন, তাদের ভিডিও আমি বানিয়ে দেবো। আমার টিম আছে, টিমে আমার ভিডিও বানায়, তারা ভিডিও বিভিন্ন অ্যাড, তারা অ্যাড বিক্রি করে, অ্যাড বিক্রি করে তারা ইনকাম করে। অবশ্যই আপনারা আমাদের অ্যাড লাগলে বিভিন্ন কোম্পানি বিভিন্ন। তো বন্ধুরা হচ্ছে একটু ওয়েট করার পর আমাদের সামনে যে কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে এসেছে, আমাদের সামনে যে ভিডিওটি তৈরি হয়ে গেছে, ভিডিওটি আমি সুন্দর করে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আপনাদের সামনে যদি প্লে করে শোনায়, অবশ্যই রিয়েলিস্টিক একটি ভিডিও তৈরি করে দিয়েছে সুন্দর করে। আপনারা দেখেন যে তারা কি বলে, গরিলাটি কি বলে।
অবশেষে বন্ধুরা, জঙ্গল থেকে রাজশাহী শহর দেখতে আসলাম কেমন। তবে মনে হচ্ছে এখানে থাক।
ওয়াও, অনেক সুন্দর ভিডিও হয়েছে, অনেক সুন্দর, একদম রিয়েলিস্টিক ভিডিও। মনে হচ্ছে এটা ভাবতেই পারবেন না, কল্পনা করতেই পারবেন না যে সে কিভাবে সে হচ্ছে একটি মানে হচ্ছে একটি গরিলা সে ভিডিও ক্যামেরা হাতে নিয়ে যেভাবে তাকে বলেছে সেভাবে সে বলছে।
অবশেষে বন্ধুরা, জঙ্গল থেকে রাজশাহী শহর দেখতে আসলাম কেমন।
বন্ধুরা হচ্ছে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। এবং এই ফ্লো অ্যাকাউন্টে আপনারা করে নিয়ে সার্ভিস নেবেন, কিভাবে সুন্দরভাবে একটি ভিডিও ক্রিয়েট করতে পারবেন, কিভাবে কি করবেন সব দেখতে পারেন, বিস্তারিত আলোচনা করলাম। সো আজকের মতো এখানে ভিডিও শেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।